ব্র্যান্ডেড ওষুধের থেকে জেনেটিক ওষুধ কোনো অংশেই কম নয়। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মানুষকে সস্তায় ওষুধ দেবে ঠিক করেছিল। সেই মতো প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রের সূচনা করা হয়। এগারো বছর হয়ে গেল সেই পরিষেবা চালু রয়েছে। আমাদের মালদা জেলাতেও এই পরিষেবা চালু আছে। আন্তর্জাতিক মহিলা দিবসে দেশের প্রত্যেক বিজেপি সাংসদের পাশাপাশি মালদা শহরে ঔষধি কেন্দ্রে পরিদর্শন করলেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু।
আসুন। আমার বিপির ওষুধটা এমনি ন্যাচারাল বাইরে অ্যামলোডিপিন খেয়ে যা অ্যাকশন হয়েছে তার থেকে বেশি ভালো কাজ হয়েছে এটাতে।
হ্যাঁ, বসছে সবাই।
এখানেই নিয়ে নে।
হ্যাঁ, বাইরে, হ্যাঁ, এটা কত দাম এখন? ডেটল নিরানব্বই, তাই না?
তিরিশ টাকা।
ঔষধি ওষুধ আর এখানকার যে ওদের ব্র্যান্ডেড ওষুধ এগুলো কুড়ি টাকাতে পাচ্ছে। তাহলে আমরা এত কম দামে গরিব মানুষের জন্য এই এই ওষুধটাই তো আমাদের ভালো। তাদেরকে আজকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে। তিরিশ হাজার কোটি টাকা আমাদের এই যে জনৌষধি কেন্দ্র থেকে যারা ওষুধ, তো আমরা সেই জন্য জনৌষধি কেন্দ্রগুলো জনৌষধি কেন্দ্রগুলোতে ওষুধটা আমাদের কিনতে হবে। এটা সব জায়গায় বলবেন, মালদায় এই এই দোকান আছে, কিন্তু তাহলে আপনি একশো টাকা না দিয়ে মাত্র কুড়ি টাকায় পাচ্ছেন। এই যে পার্থক্যটা দেখুন, বা আপনি পঞ্চাশ একশো টাকার জায়গায় পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কোথাও একটা হচ্ছে যে দাম নির্ধারণ করা আছে, তো ওই যে পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত হচ্ছে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের জনপ্রিয় প্রধানমন্ত্রী, দেশের সর্বজন শ্রদ্ধেয় আদরণীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি, তিনি দু হাজার চোদ্দ সালে জনৌষধি কেন্দ্রের মাধ্যমে মানুষকে সস্তায় ওষুধ দেওয়ার ব্যবস্থা করেছিলেন। আমাদের এবছর হচ্ছে এগারোতম বছর যে আমরা এই জনৌষধি কেন্দ্রগুলো থেকে মানুষ এখানে প্রায় তিরিশ হাজার কোটি টাকা মানুষ তারা হচ্ছে এই জনৌষধি কেন্দ্র থেকে ওষুধ কেনার ফলে তারা হচ্ছে লাভবান হয়েছে। আমাদের জনৌষধি কেন্দ্র আমাদের সারা দেশে পনেরো হাজার এরকম জনৌষধি কেন্দ্র আছে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর লক্ষ্য আছে, আমাদের দেশের আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির তিনি সর্বভারতীয় আমাদের যিনি হচ্ছেন সভাপতি সম্মানীয় জেপি নাড্ডাজি, তিনি বলেছেন আমাদের প্রত্যেকটা সাংসদকে প্রতিটা জনৌষধি কেন্দ্রগুলোতে তাদের গিয়ে, বিশেষ করে আমাদের যে এই বছর যে আমরা দু হাজার উনিশ সালে গত সাতই মার্চ আমাদের এই দিবসটিকে উদযাপন করার জন্য বলেছেন যে জনৌষধি দিবস হিসেবে উদযাপন করার। গতকাল আমাদের সারা দেশে উদযাপন হয়েছে, আজকে আমি গতকাল ছিলাম না, বাইরে ছিলাম, সে কারণে আজকে আমাদের এই মালদায় আমরা এখানে এই দোকানে আমরা এসেছি যে আশিস বাবুর তার হচ্ছে তিনি তার দোকান এখানে, তার ভাই এখানে আছেন গৌতম বাবু। তো জনৌষধি কেন্দ্রে এখানে এসেছি যে জনৌষধি কেন্দ্র থেকে মানুষ যে যেরকম হচ্ছে সস্তায় তারা ওষুধ পাচ্ছেন, পঞ্চাশ থেকে আশি শতাংশ কম দামে ওষুধ। আমরা যেমন ব্র্যান্ডেড ওষুধগুলো কিনি, যে ব্র্যান্ডেড ওষুধের দাম যদি একশো টাকা হয় তাহলে জনৌষধি কেন্দ্র থেকে আমি মাত্র কুড়ি টাকায় সেই ওষুধ পাচ্ছি। পঞ্চাশ থেকে কুড়ি টাকার মধ্যেই আমি এই ওষুধটা আমি পাচ্ছি, কুড়ি থেকে পঞ্চাশ টাকার মধ্যে একশো টাকার দামের ওষুধ আমি পাচ্ছি। অর্থাৎ এই যে একটা যে মানুষকে ছাড় দেওয়ার একটা ব্যবস্থা করেছেন, এর ভেতর দিয়ে মানুষ এত রোগী আমাদের সারা দেশে, আমরা পশ্চিমবাংলায় সবচাইতে বেশি আমরা দেখেছি এখানে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত। তো আমরা আমরা যদি এই জনৌষধি কেন্দ্র থেকে ওষুধগুলো কিনি, একই কম্পোজিশন, আমি নিজে একজন সাংসদ হিসেবে দু হাজার উনিশ সাল থেকে আমি সমস্ত জেনারিক ওষুধই আমি ব্যবহার করছি। আমি তো একজন সুগারের পেশেন্ট, আমি এখানে হচ্ছে যে আমার যে এখানে আমার যে কি বলে প্রেশারের ওষুধ, সবই ওষুধ এখান থেকে আমি ওই জনৌষধি কেন্দ্র থেকে আমাদের পার্লামেন্ট থেকে সাপ্লাই দেওয়া হয়, সবই আমাদের এই সমস্ত জেনারিক ওষুধগুলোই দেওয়া হয়। সুতরাং আমি তো এখনো দেখছি যে ব্র্যান্ডেড ওষুধ আর জেনারিক ওষুধ যেটা জনৌষধি কেন্দ্র থেকে পাওয়া যায় তার কোনো পার্থক্য কিছু নেই। সুতরাং আমি সবাইকে আবেদন করব যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে আজকে চেষ্টা মানুষগুলোকে সুবিধা দেওয়া, মানুষগুলোকে তার আর্থিক দিক থেকে আরো লাভবান করা, তারা যাতে সস্তাতে যাতে ওষুধ কিনতে পারে। এই যে সারা দেশে তিরিশ হাজার কোটি টাকা আজকে আমাদের মানে এখানে হচ্ছে যে মানুষ লাভ পেয়েছেন তিরিশ হাজার কোটি টাকা এই ছাড়টা পাওয়ার ফলে, এটাকে আমাদের সর্বত্র সমস্ত মানুষের মধ্যে প্রচারে নিয়ে যেতে হবে। আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব আপনারা এই বিষয়টাকে মানুষের কাছে প্রচার করুন। গরিব মানুষ যেগুলো ওষুধ কিনতে পারছে না, আমি দেখছি অনেক গরিব মানুষ তার বাড়ি ঘর বিক্রি করে দিচ্ছেন ওষুধ কিনতে কিনতে। তা আজকে আমরা কুড়ি টাকায় যে ওষুধ, একশো টাকার ওষুধ যদি কুড়ি টাকায় পাই, তাহলে আমাকে বাড়ি ঘর বিক্রি করতে হবে না, সোনা দানা বিক্রি করতে হবে না। আমি সেই জন্য আজকে এই যে আমাদের মালদায় যে জনৌষধি কেন্দ্রে আমার উপস্থিত হয়ে আমাকে খুব ভালো লাগছে। ধন্যবাদ জানাচ্ছি গৌতম বাবুকে, আশিস বাবুকে এবং আপনাদের সবাইকে।